সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি তোমাদের শেখাবো অধ্যায় আট, অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের ছয়ের ক নাম্বার। তো এখানে প্রমাণ করা আছে tan A plus cot A সমান হচ্ছে সেক এ কসেক এ। তো প্রথমে আমরা বাম পক্ষের অংশটুকু আমরা লিখব। বাম পক্ষে আছে tan A plus cot A. তো ট্যান একে আমরা লিখতে পারি sine A by cos A plus cot একে লিখতে পারি আমরা cos A by sine A. প্রথমে ট্যান এবং কটকে আমরা সাইন কজে বিভক্ত করে ফেললাম। এবার আমরা যে বিষয়টা করব, কজ এ এবং সাইন এ হচ্ছে লসাগু, সেটাকে আমরা নিলাম কজ ইন্টু সাইন এ। তখন লসাগু করলে কজে কজে কেটে যাচ্ছে, সাইন এ এবং সাইন এ গুণ করলে হচ্ছে sine square A plus sine A sine A কেটে গেল, কজের সঙ্গে কজে গুণ করলে কজ স্কোয়ার এ। এখন দেখো sine square A plus cos square A সমান আমরা ওয়ান লিখতে পারি, কারণ এটা একটা সূত্র। তাহলে one by cos A into sine A. এখন এটাকে বিভক্ত করে যদি আমি লিখি যে one by cos A into one by sine A, এভাবে আমরা বিভক্ত করেও লিখতে পারি। তো ওয়ান বাই কজ এ সমান আমরা লিখতে পারি সেক এ এবং ওয়ান বাই সাইন এ সমান লিখতে পারি কসেক এ। তো দেখো আমাদের ডান পক্ষেও কিন্তু এই একই মানটা আছে, সেক এ কসেক এ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো এর পরবর্তীতে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে ছয় নাম্বারের খ নাম্বার একটা অঙ্ক আছে। এই অঙ্কটার মাধ্যমে আমরা এই পর্বটির সমাপ্তি ঘটাবো। তো এখানে দেখো খ নাম্বার যে অঙ্কটা, এখানে তিনটি অংশ আছে। প্রথম অংশ হচ্ছে root over one plus cos theta one minus cos theta সমান cosec theta plus cot theta সমান root over sec theta plus one by sec theta minus one. এখানে যেহেতু তিনটি অংশ আছে, তাহলে এটাকে আমরা সর্বশেষটাকে ডান পক্ষ, মাঝেরটাকে আমরা লিখতে পারি মধ্যপক্ষ, আর প্রথমটাকে আমরা বাম পক্ষ লিখতে পারি। তোমরা প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা বাম পক্ষ থেকে প্রথমে মধ্যপক্ষ এটা প্রমাণ করব। তো প্রথমে আমরা বাম পক্ষের অংশটুকু লিখছি root over one plus cos theta by root over one minus cos theta. তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম রুট ওভার বা বর্গমূল চিহ্ন যদি থাকে, তো এই অঙ্কগুলো আমাদের করতে গেলে নিচেই যে অংশটা আছে অর্থাৎ ওয়ান মাইনাস কস থিটা এর বিপরীত অংশ ওয়ান প্লাস কস থিটা দ্বারা উপর এবং নিচেই গুণ করতে হবে। এটা হচ্ছে কিন্তু তোমরা মনে রাখবে যে রুট ওভার সংক্রান্ত অঙ্ক থাকলে আমরা এই অঙ্ক এইভাবেই করব, যে নিচে যা থাকে তার বিপরীতটা দিয়ে উপর এবং নিচেই একই গুণ করব, অর্থাৎ root over one plus cos theta দ্বারা আমরা লব এবং হরকে কি করছি, গুণ করছি। তাহলে দেখো root over one plus cos theta উপরে আছে দুটি, তাই আমরা root over one plus cos theta তার হোল স্কোয়ার লিখতে পারি। আর নিচে দেখো রুটের ভিতরে ওয়ান মাইনাস কস থিটা আর এই পাশে রুটের ভিতরে ওয়ান প্লাস কস থিটা আছে। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি যদি গুণ আকারে থাকে তাহলে আমরা লিখতে পারি A square minus B square. এখানে এ বলতে ওয়ান এবং বি বলতে কস থিটা, তাহলে ওয়ানের square minus cos square theta, অর্থাৎ A square minus B square আমরা লিখতে পারি। উপরে দেখো রুট এবং বর্গ এই দুটি চিহ্ন বিপরীত চিহ্ন, তাই একে অপরকে কেটে দেয়। তাহলে উপরে থাকলো ওয়ান প্লাস কস থিটা এবং নিচে থাকছে one minus cos square theta. এখন দেখো নিচের যে অংশটা আছে এই অংশটাই আছে root over one minus cos square theta. তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। যেহেতু sine square theta plus cos square theta সমান আছে ওয়ান, সেখান থেকে আমরা কিন্তু এই সূত্রটা লিখছি। এখন উপরে থাকছে ওয়ান প্লাস কস থিটা এবং নিচেই দেখো সাইন স্কোয়ার, তাই না? এই বর্গটা এবং রুট পরস্পরকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, তাই আমরা লিখতে পারছি সাইন থিটা। তাহলে ওয়ান বাই সাইন থিটা এটাকে আমরা আলাদা করে লিখতে পারি one by sine theta plus তারপর লিখতে পারি cos theta by sine theta. এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওয়ান বাই সাইন থিটা সমান লিখতে পারি হচ্ছে কসেক থিটা, কারণ এটাও একটা সূত্র যে ওয়ান বাই সাইন থিটা সমান কসেক থিটা, আর cos theta by sine theta সমান হচ্ছে কট থিটা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে মধ্যপক্ষেও কিন্তু এই অংশটা আছে cosec theta plus cot theta. তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল, প্রথম অংশটার সঙ্গে মধ্যপক্ষ আমাদের প্রমাণ হয়ে গেল, বাম পক্ষের সাথে মধ্যপক্ষ। তো এটাকে আমরা মধ্যপক্ষ লিখে দিলাম। এরপরে আমরা যেটা করব, দেখো একদম শেষের যে অংশটা অর্থাৎ ডান পক্ষ, তো আমি এই ডান পাশেই করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ডান পক্ষের অংশটাকে আমরা লিখব যে ডান পক্ষ দিয়ে লিখব।
তো এখানে আছে root over sec theta plus one, আর নিচে আছে এটাও কিন্তু রুট ওভার, একটা বড় আকারের রুট ওভার দিয়ে কিন্তু উভয়কে রুট দেওয়া হয়েছে, তাই বোঝাতে এভাবে দেওয়া হয়েছে। তো এখানে দেখো root over sec theta plus one, ঠিক একইভাবে আমি যেটা বলছিলাম যে রুট ওভার থাকলে কি করতে হবে, নিচের যে অংশটা যে সেক থিটা মাইনাস ওয়ান এর বিপরীত হচ্ছে root over sec theta plus one. হ্যাঁ, সেক থিটা মাইনাস ওয়ানের বিপরীত কি সেক থিটা প্লাস ওয়ান। এটা দ্বারা আমরা কি করব, লব এবং হরকে আমরা গুণ করব। এই বর্গমূলের এই ধরনের অঙ্ক অর্থাৎ রুট ওভার থাকলে আমরা এগুলো করব, এটা তোমরা মনে রাখবে। তাহলে আমরা গুণ করলে দেখো উপরে একই অংশ দুইবার চলে আসছে, যার কারণে আমরা এটাকে স্কোয়ার লিখতে পারি যে root over sec theta plus one তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, যেহেতু দুটো জিনিস তাই আমরা স্কোয়ার লিখতে পারি। আর নিচে ঠিকই দেখো A plus B into A minus B, অর্থাৎ A square minus B square এটা লিখতে পারি। তাহলে রুট ওভার আমরা লিখলাম যে এখানে সেক থিটা হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি, তাহলে sec square theta minus one square, অর্থাৎ A square minus B square. তো উপরে দেখো রুট ওভার এবং বর্গ এই দুটোকে কেটে যাচ্ছে, তাহলে সেক থিটা প্লাস ওয়ান থাকছে এবং নিচেই থাকছে root over sec square theta minus one. এখন sec square theta minus tan square theta সমান কিন্তু ওয়ান আমরা একটা সূত্র জানি, সেখান থেকে কিন্তু আমরা এখানে দেখো যে sec square theta minus one এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। এই sec square theta minus one এটার পরিবর্তে আমরা এখন লিখতে পারি যে root over tan square theta. তো এই যে অংশটা আমরা লিখলাম যে sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা, এটাও কিন্তু আমাদের একটা সূত্র। তাহলে sec theta plus one by দেখো এখানে স্কোয়ার এবং রুট এই দুটো পরস্পরকে কেটে যাচ্ছে, তাহলে থাকছে শুধু ট্যান থিটা। এখন এটাকে আমরা একটু আলাদা করে লিখব, সাথে সাথে সেক থিটাকে লিখবো আছে ওয়ান বাই কস থিটা এবং ট্যান থিটাকে লিখবো sine theta by cos theta. তারপরে আমরা আমাদের প্রমাণের দিকে যাব, আশা করি সহজেই হবে যে সেক থিটা সমান one by cos theta plus one এবং ট্যান থিটা হচ্ছে সাইন থিটা বাই হচ্ছে কস থিটা। এরপরে দেখো পরবর্তী যে উপরের অংশটা, এখন কিন্তু আমরা উপরের অংশটা বিবেচনা করব যে দেখো যে ওয়ান বাই কস থিটা যেটা আছে ওইখান থেকে আমরা লসাগু হচ্ছে কস থিটা আমরা লিখব, লসাগু হচ্ছে কস থিটা, তাহলে ওয়ান প্লাস আমরা কস থিটা লিখতে পারি, লসাগু করলে পাই উপরে ওয়ান প্লাস কস থিটা। এবার নিচের অংশে চলে আসি, এই দাগটা দিয়ে দিলাম, বড় করে দিলাম, সমান সমান চিহ্নটা এখানে দেব, তাহলে বড় করে। এবার নিচের অংশ হচ্ছে আমাদের যা ছিল যে sine theta by cos theta, এটাকে আমরা সুন্দর করে লিখে দিলাম। তো এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী অংশটা দেখো যে আমরা যেহেতু মাঝখানে এই যে আমি এই যে ব্র্যাকেটের বক্সের ভিতরে রাখছি, এই অংশটা হচ্ছে উপরের অংশ আর এই অংশটা হচ্ছে নিচের অংশ। এই দুটি অংশ কিন্তু এই মাঝের এই ভাগটা থাকার কারণে কি হবে, উল্টে যাবে, তাই না? আমরা ভাগ উল্টিয়ে আমরা এখন গুণ করব। আমরা পরবর্তী পেজে এই অংশটুকু লিখে দিচ্ছি যে উপরে যে অংশটা দেখো যে one plus cos theta by cos theta ছিল, এটা হচ্ছে উপরের অংশ। এবার এই ভাগ চিহ্নটা থাকার কারণে আমরা কি দিলাম, এই গুণ চিহ্ন দিলাম। দেওয়ার পরে এই কস থিটা আমাদের এই উপরে চলে গেল কস থিটা, আর সাইন থিটা কি হলো, সাইন থিটা আমাদের নিচে চলে আসলো। এখন দেখো কস থিটা এবং কস থিটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে থাকছে ওয়ান প্লাস কস থিটা, উপরে থাকছে এটা আর নিচে থাকতেছে কি সাইন থিটা। এখন এইটাকে কি করব আমরা আলাদা আলাদা করে একটু বিভক্ত করে লিখব। সেটা কিভাবে লেখা যায় দেখো, যে আমরা নিচের দিকে লিখি যে ওয়ান বাই সাইন থিটা, তারপরে আমরা লিখতে পারি cos theta by sine theta. তাহলে এখানে লিখলাম one by sine theta plus cos theta by sine theta. তো এই বিভক্ত করে লেখার পরে বিষয়টা খেয়াল করো যে ওয়ান বাই সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি দেখো বলো তো, আমরা ওয়ান বাই সাইন থিটা সমান লিখতে পারি কসেক থিটা। তো আমরা ঠিক একইভাবে কসেক থিটা লিখলাম, আর প্লাস দেখো cos theta by sine theta সমান হচ্ছে কট থিটা। এটাও আমাদের সূত্রের মাধ্যমে আমরা ত্রিকোণমিতিগুলোকে এগোলে আশা করি এক সময় না এক সময় অবশ্যই মিলে যাবে। তো এখানে এটাই ছিল আমাদের মধ্যপক্ষ। তাহলে আমরা দেখো যে শেষের যে অর্থাৎ ডান পক্ষ থেকেও মধ্যপক্ষ আমরা প্রমাণ করে দিলাম। প্রথমে প্রমাণ করছি বাম পক্ষ থেকে আমরা মধ্যপক্ষ, আর তারপরে প্রমাণ করলাম কি যে ডান পক্ষ থেকে মধ্যপক্ষ। তাহলে আমরা যেহেতু দুটোই প্রমাণ করতে পারলাম এবং উভয় ক্ষেত্রে মধ্যপক্ষই পেলাম, তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ বাম পক্ষ সমান মধ্যপক্ষ সমান হচ্ছে ডান পক্ষ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অঙ্ক নিয়ে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা উপকৃত হবে।